রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই রবিউল আউয়াল মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি, যে অনুষ্ঠানে আমরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে বিশ্ববাসীর জন্য রহমাতুল আলামিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, অনুগ্রহ এবং প্রিয় নবীর রহমত দ্বারা যে কেউ বঞ্চিত নয়, এ বিশ্বের সকল মখলুক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং প্রিয় নবীর মতো রহমতপূর্ণ সত্তা দ্বারা ধন্য হয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করে থাকি। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও আলোচনা শুনব। প্রথমে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। মুসনাদে আহমদ বিন হাম্বলে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ। যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, তার প্রতি আল্লাহ পাক এবং তার ফেরেশতা সত্তর বার রহমত প্রেরণ করবেন। দর্শকবৃন্দ, যদি আমরাও চাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এবং তার ফেরেশতার রহমত পাওয়ার জন্য, তা আমাদের উচিত হবে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং দয়ার যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গ্রাম্য অসহায় এবং মূর্খ ব্যক্তিদের উপরও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন অনুগ্রহ প্রকাশ করতেন, তাদের জন্য বা তাদের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কমল হৃদয়ের ছিলেন। যদিও বা গ্রাম্য বেদুইন, গ্রাম্য আরবিরা, অসহায়রা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাঝে মাঝে এমন আচরণ করে ফেলতো মূর্খতার পরিচয় দিত বা মন খারাপ করার মতো বা মেজাজ খারাপ করার মতো এমন আচরণ করত। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সহানুভূতিশীল, এমন দয়ালু এবং তাদের প্রতি এমন কমল হৃদয়ের ছিলেন যে প্রিয় নবী কখনো তাদের সাথে খারাপ আচরণ বা রুদ্র আচরণ করেন নাই, বদমেজাজি তাদের প্রতি প্রকাশ করেন নাই। বরং সর্বদা প্রিয় নবী যেভাবে সকল জাতির উপর, সকল মখলুকের উপর, সকল সৃষ্টির উপর যেভাবে প্রিয় নবী নিজের অনুগ্রহ, রহমত এবং দয়া প্রকাশ করেছেন, এরকম গ্রাম্য এবং অসহায়দের প্রতিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অনুগ্রহ প্রকাশ করেছেন। ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমেই বুখারী শরীফ হইতে এই হাদিসে মোবারকাটি শ্রবণ করব। এই যে হাদিসে মোবারকা এখন বয়ান করব তা মুত্তাফাক আলাইহি হাদিসে মোবারকা, অর্থাৎ মুসলিম শরীফেও রয়েছে এবং বুখারী শরীফেও রয়েছে, এমন একটি সহিহ হাদিসে মোবারকা বর্ণিত আছে। হাদিসে মোবারকাটি রিওয়ায়াত করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কুনতু আমশি মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি বারদুন নাজরানিয়ুন গলিযুল হাশিয়া ফাআদরাকাহু আ'রাবিয়ুন ফাজাবাযাহু বিরিদাইহি জাবযাতান শাদীদাতান ফানাযারতু ইলা সফহাতি আতিকিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে পথ চলছিলাম, কোথাও যাচ্ছিলাম। সে সময় তার উপর মোটা পেড়ে এক কানি নাজরানি চাদর ছিল, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি মোটা নাজরানি চাদর উড়েছিলেন। অতঃপর পথে এক বেদুইনের সঙ্গে দেখা হইল, এক গ্রাম্য ব্যক্তি, এক বেদুইন আরবি সাথে দেখা হইল। সে বেদুইন, সে গ্রাম্য ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাদর মোবারক ধরে খুব জোরে টান দিল। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাঁধের এক পাশে দেখলাম যে খুব জোরে টানার কারণে চাদরের টানার দাগ বা পাড়ের দাগ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে পড়ে গেছে। তো বুঝতে পারছেন যেহেতু মোটা চাদর ছিল আর সে বেদুইন ব্যক্তি, সে বুঝতে পারে নাই, সে আদব জানতো না, অশিক্ষিত ছিল। সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক হতে চাদরকে এত জোরে টানে যে প্রিয় নবীর শরীর মোবারকে দাগ পড়ে যায়। তো বুঝতে পারছেন প্রিয় নবী কত বেশি আঘাত পেয়েছিল। কিন্তু তারপরেও সে চাদর টানার পর সে পুনরায় বলল, ওহে মোহাম্মদ, ইয়া মুহাম্মাদু মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা ফালতাফাতা ইলাইহি ফাদহিকা সুম্মা আমারা লাহু বিআতাইন মুত্তাফাক আলাইহি। অর্থাৎ সে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নিকট আল্লাহর যে মাল আছে তা থেকে আমাকে দেয়ার আদেশ করো। তিনি তার, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার দিকে মুখ ফিরিয়ে হাসলেন, অতঃপর তাকে কিছু মাল দেওয়ার নির্দেশ দিলেন। দেখুন, সে বেদুইন ব্যক্তিটি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন আচরণ করলো। এক তো চাদর টানে, তারপর আবার বলল আমারে কিছু দেওয়ার আদেশ করো, আমাকে কিছু দিতে বলো। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তো তার দিকে মুচকি হাসি দিলেন এবং তাকে কিছু দেওয়ার জন্য বললেন। তো বোঝা যাচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লোকদের প্রতিও কেমন অনুগ্রহ প্রকাশ করতেন। অনুরূপভাবে বুখারী শরীফেরই হাদিসে মুবারাকা রয়েছে, আবু রিফাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট পৌঁছেছিলাম, তখন তিনি খুতবা দিচ্ছিলেন। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মুসাফির এসেছে, সে দিন ধর্ম সম্পর্কে জানতে চায়, ইসলাম সম্পর্কে জানতে চায়। তো রিওয়ায়াতকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন খুতবা বন্ধ করে, নিজের বয়ান যে খুতবা বন্ধ করে আমার দিকে অগ্রসর হলেন এবং আমার নিকট এসে পৌঁছালেন। অতঃপর একটি কুরসি আনা হলো। আমার ধারণা যে এর পায়াগুলো ছিল লোহার, মানে যে কুরসি, যে চেয়ার আনা হয়েছিল তার পায়াগুলো লোহার ছিল। রিওয়ায়াতকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী এর উপর বসলেন এবং আল্লাহ তাকে যা শিক্ষা দিয়েছেন তা থেকে তিনি আমাকেও শিক্ষা দিলেন, আমাকেও শিখালেন। এরপর তিনি পুনরায় খুতবা দিতে লাগলেন এবং খুতবা শেষ করলেন। অর্থাৎ দূর দূরান্ত থেকে এক ব্যক্তি, যিনি রিওয়ায়াতকারী ছিলেন, উনি দূর দূরান্ত থেকে এসেছিলেন, তিনি দিন ধর্ম সম্পর্কে কিছুই জানতেন না, একজন গ্রাম্য ব্যক্তি ছিলেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে কেমন প্রোটোকল দিলেন, প্রাধান্য দিলেন। নিজের খুতবা তিনি থামিয়ে দিলেন, নিজের বয়ান থামিয়ে দিলেন। যে খুতবা বয়ান থামিয়ে তিনি মেম্বর থেকে নিচে নেমে তার কাছে গিয়ে তার পাশে চেয়ার, কুর্সিতে বা চেয়ারে বসে তাকে ইলমে দিন শিক্ষা দিলেন। তারপর গিয়ে আবার নিজে খুতবা কন্টিনিউ করলেন, খুতবা শেষ করলেন। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে যে রিওয়ায়াতকারী বলেন, ফাবাইনা নাহনু ইনদাহু ইযা নাদাহু আরাবিয়্যুন বিসাউতিন লাহু জাহওয়ারিয়ুন ইয়া মুহাম্মদ ফাআজাবাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলা নাহবিন মিন সাউতিহি। রিওয়ায়াতকারী বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম, আমরা তার কাছে ছিলাম। এমন সময় এক বেদুইন উচ্চ স্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিল। আর কিভাবে ডাক দিল? সে এভাবে বলল, হে মোহাম্মদ, খুব উচ্চস্বরে বলল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে বলল। অথচ কখনো সাহাবায়ে কেরামগণ এরকম সাহস করতেন না যে এক তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাম্মদ বলে ডাকবেন, তারপর আবার উচ্চ স্বরে ডাকবেন। সাহাবায়ে কেরামগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে খুব নিম্ন স্বরে কথা বলতেন, যেহেতু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আদেশ রয়েছে, কোরআনে পাকেরও আয়াতে মোবারকা রয়েছে, লা তারফাউ আসওয়াতাকুম, যে তোমরা তোমাদের আওয়াজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বা কাছে উঁচু করবে না। তো সে অনুযায়ী সাহাবায়ে কেরাম খুব আদব প্রদর্শন করতেন, তাদের সাহসী হতো না যে প্রিয় নবীর সামনে উচ্চ স্বরে কথা বলবে, তারা তার তাজিম প্রকাশ করতেন, সম্মান প্রকাশ করতেন। আর এইদিকে ওই বেদুইন এসে, সে যেহেতু কিছুই জানতো না, ইলমে দিন সম্পর্কে তার ধারণা ছিল না, তাজিম আদব তার মধ্যে ছিল না, তার সেই জ্ঞান ছিল না, তো সে উচ্চ স্বরে প্রিয় নবীকে ডাক দিল, হে মোহাম্মদ। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার মতো করে আওয়াজ করে তাকে উত্তর দিলেন, এসো। মানে সে যেহেতু উচ্চস্বরে বলল হে মোহাম্মদ, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো উচ্চস্বরে বললেন যে এই দিকে এসো। আমরা ওই ব্যক্তিকে বললাম, ওহে ব্যক্তি, ওহে বেদুইন, তোমার আওয়াজ একটু নিচু করো, কেননা তুমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছো, তুমি জানো না তুমি কার সাথে কথা বলছো, আর তার কাছে এইরূপ করতে আমাদেরকে বা তোমাকে নিষেধ করা হয়েছে। এটা আল্লাহ পাকের আহকাম, হুকুম যে প্রিয় নবীর সামনে এভাবে আমরা কথা বলতে পারি না। অর্থাৎ সাহাবায়ে কেরামগণ এই ব্যক্তিকে বুঝাইলো। তো সে বলল, দেখুন সে আবার বেদুইন ছিল, একজন গ্রাম্য ব্যক্তি ছিল, অসহায় ছিল। সে বলল, আল্লাহর কসম, আমি আমার আওয়াজ নিচু করতে পারবো না। সে আরও মূর্খতার পরিচয় দিল। পরে ওই বেদুইন বলল, কোনো ব্যক্তি এক সম্প্রদায়কে ভালোবাসে বটে, কিন্তু তাদের সঙ্গে মিলিত হতে পারেনি, তো এই ব্যাপারে আপনি কি বলেন?
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সঙ্গেই থাকবে। আল মারউ মা মান আহাব্বা ইয়াউমাল কিয়ামা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। দেখুন, এই হাদিসে মোবারকাতেও আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। এক তো এই বেদুইনের খারাপ আচরণ, মূর্খতার পরিচয় প্রদান করা। সাহাবায়ে কেরামগণ তাকে বুঝালেন যে প্রিয় নবীর সাথে আদব সহকারে কথা বলো, এটা আবার কোন ধরনের কথাবার্তার ধরন। তার উপর দিয়ে সে আবার শপথ করে নিল যে আল্লাহর কসম আমি নিম্নস্বরে কথা বলবোই না। তারপরে আবার যখন সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, তো প্রিয় নবী তার প্রতি কোনো রকমের বদমেজাজি বা খারাপ আচরণ প্রকাশ না করে বরং তাকে এরশাদ, তাকে তার প্রশ্নের উত্তর দিয়ে দিলেন যে যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সঙ্গেই থাকবে। কারণ সে প্রশ্ন করেছিল যে এক ব্যক্তি এক সম্প্রদায়কে ভালোবাসে কিন্তু তার সঙ্গে মিলিত হতে পারেনি। তখন প্রিয় নবী এ কথা এরশাদ করেছিলেন। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে এইভাবে রয়েছে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে একবার দুর্ভিক্ষ দেখা দেয়। সে সময় কোনো এক জুমুয়ার দিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করছিলেন, জুমুয়ার সময় ছিল। তখন এক বেদুইন, এক আরবি ব্যক্তি, গ্রাম্য বেদুইন আরবি ব্যক্তি উঠে দাঁড়ালো এবং আরজ করলো, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃষ্টির অভাবে সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার পরিজনও অনাহারে রয়েছে, তাই আপনি আল্লাহর নিকট আমাদের জন্য দোয়া করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুই হাত তুললেন। আর রিওয়ায়াতকারী বলেন, সে সময় আমরা আকাশে এক খণ্ড মেঘও দেখিনি, মানে আকাশ একদম স্বচ্ছ পরিষ্কার ছিল, আকাশে কোনো মেঘ ছিল না। যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, রিওয়ায়াতকারী বলেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, দোয়া শেষে, অর্থাৎ তিনি দুই হাত এখনো নামানো নি, এমন সময় পাহাড়ের ন্যায় মেঘের বিরাট বিরাট খণ্ড উঠে আসলো। অতঃপর তিনি মেম্বার হইতে নিচে নামেননি, এমন সময় দেখতে পেলাম তার দাড়ির উপর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, অর্থাৎ বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গিয়েছে। সেই দিন আমাদের এখানে বৃষ্টি হলো। এরপরে ক্রমাগত দুই দিন এবং পরবর্তী জুমুয়া পর্যন্ত প্রত্যেক দিন বৃষ্টি হইতেই লাগলো। মানে এত বৃষ্টি যেখানে অনাবৃষ্টি, খরা দেখা দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাও এখানে প্রকাশ পাচ্ছে যে প্রিয় নবী জাস্ট হাত উঠায় দোয়া করাতে এত বৃষ্টি হলো যে পুরা উইক, পুরা সপ্তাহ শুধু বৃষ্টি হতে লাগলো। আর এত বৃষ্টি হলো যে পরবর্তী জুমুয়ার দিন এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর সে বেদুইন অথবা অন্য কোনো ব্যক্তি উঠে দাঁড়ালো, রিওয়ায়াতকারী বলেন, এবং আরজ করলো, হে আল্লাহর রসুল, এখন বৃষ্টির কারণে আমাদের ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে। পূর্বে বৃষ্টি না হওয়ার কারণে আমরা ধ্বংস হয়ে যাচ্ছিলাম, এখন এত বেশি বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে আমাদের ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, সম্পদ ডুবে যাচ্ছে, তাই আপনি আমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করুন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাত তুললেন এবং বললেন, হে আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি দাও, আমাদের উপর নয়। তো দোয়ার সময় তিনি মেঘের এক একটি খণ্ডের দিকে ইশারা করছিলেন এবং সেখানকার মেঘ কেটে যাচ্ছিল। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আঙ্গুল মোবারকের ইশারার ক্ষমতা দেখুন, যে নিজের আঙ্গুল মোবারক দ্বারা তিনি এক একটি মেঘের খণ্ডের দিকে ইশারা করছিলেন এবং সে জায়গা থেকে মেঘ সরে যাচ্ছিল। কেমন সুন্দর একটি দৃশ্য হবে। রিওয়ায়াতকারী বলেন, এর ফলে চতুর্দিকে মেঘ পরিবেষ্টিত অবস্থায় ঢালের ন্যায় মদিনার আকাশ পরিষ্কার হয়ে গেল এবং কানাত উপত্যকার পানি এক মাস ধরে প্রবাহিত হতে লাগলো। তখন মদিনার চারপাশে যে কোনো অঞ্চল হইতে যে কেউ এসেছে সে এ প্রবল বৃষ্টির কথা আলোচনা করেছে। অর্থাৎ যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে আমাদের শহর নয় বরং পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে, অঞ্চল রয়েছে, সেখানে তুমি বৃষ্টি দাও, তো অন্যান্য এলাকা হইতে বা অঞ্চল থেকে যে কেউ এসেছে তারা সে প্রবল বৃষ্টির আলোচনা করেছে। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে এভাবে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে মোবারকাটি বুখারী শরীফে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে উপবিষ্ট থাকতাম। তিনি যখন দাঁড়াইতেন আমরাও দাঁড়ায় যেতাম। একদিন তিনি দাঁড়াইলে আমরাও তার সাথে দাঁড়াইলাম। যখন তিনি মসজিদের মধ্যস্থলে পৌঁছালেন তখন এক ব্যক্তি এসে প্রিয় নবীর চাদর ধরে তার পিছন দিকে টানল। তার চাদরখানা ছিল মোটা, অর্থাৎ প্রিয় নবী যে চাদর উড়েছিলেন তা মোটা ছিল। এতে তার অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মোবারক লাল হয়ে গেল। সেই ব্যক্তি বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই উষ্ট্রদ্বয়কে খাদ্যদ্রব্য দ্বারা বোঝাই করে দিন। মানে সে একটি উট নিয়ে এসেছিল এবং বলল, আমার এই উটকে খাদ্যদ্রব্য দ্বারা ভরে দিন।
দেখুন বলার নিয়মটা দেখুন, এক তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছে, প্রিয় নবীকে আদব সহকারে বলবে, কিন্তু সে কেমন মূর্খতার পরিচয় দিল যে প্রিয় নবীর যে মোটা চাদর মোবারক প্রিয় নবী পরেছিলেন তা ধরে সে জোরে টান দিল, যাতে প্রিয় নবী আঘাত পেয়েছেন এবং প্রিয় নবীর শরীর মোবারকে এর দাগও বসে গেল। তার উপর দিয়ে সে বলতে লাগলো যে আমার আমি একটা উট নিয়ে এসেছি, এই উটকে আপনি ভরে দিন খাদ্যদ্রব্য দ্বারা, কেননা আপনি তো আপনার মাল হইতে এবং আপনার পিতার মাল হইতে দিচ্ছেন না। সে কথাও আবার বলে যে আপনি নিজের মাল এবং নিজের পিতার মাল হতে তো দিচ্ছেন না, তো আপনি আমাকে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে না, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, আমি তোমাকে কখনো দিব না যতক্ষণ না তুমি আমার ঘাড় টানা হেঁচড়া করার বদলা নিতে না দাও। অর্থাৎ তুমি যে আমাকে চাদর টেনে যে আমাকে কষ্ট দিয়েছো, এটার বদলা যতক্ষণ আমাকে নিতে দিবে না আমি তোমাকে দেব না। তখন ওই গ্রাম্য লোকটি বলল, আল্লাহর শপথ, আমি কখনো আপনাকে প্রতিশোধ গ্রহণ করতে দিব না। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইরূপ তিনবার বললেন। আর ওই গ্রাম্য লোকটিও বলতে থাকলো যে আল্লাহর কসম, আমি এর বদলা নিতে দিব না। আমরা যখন লোকটির কথা শুনলাম, দৌড়ে তার নিকট উপস্থিত হইলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের প্রতি লক্ষ্য করে বললেন, যে আমার কথা শুনেছে আমি তাকে আল্লাহর কসম করে বলছি, কেউ যেন ততক্ষণ নিজ স্থান হইতে না নড়ে যতক্ষণ না আমি আদেশ দেই। অর্থাৎ তার এরকম বেয়াদবিমূলক আচরণ দেখে সাহাবায়ে কেরামগণ তাকে মারার জন্য উঠলেন, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দিলেন এবং বললেন কেউ নিজের জায়গা থেকে নড়াচড়া করবে না। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের একজন বললেন, হে অমুক, তুমি তার এক উটকে যব এবং অন্য উটকে খেজুর দ্বারা ভরে দাও, বোঝাই করে দাও। পরে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চলে যাও। দেখুন, এখানেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং দয়ার অনেক স্পষ্ট পরিচয় পাওয়া যাচ্ছে। প্রথমত তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেন মানা করেছিলেন, কেন নিষেধ করেছিলেন, এ প্রশ্ন অনেকের মাথায় আসতে পারে। কেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে যতক্ষণ না তুমি আমার ঘাড় টানা হেঁচড়া করা বদলা নিতে দিবে না ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে দিব না। এর অর্থ হচ্ছে, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে, আমাদেরকে এই শিক্ষা দিচ্ছিলেন যে কেউ তোমার সাথে যদি খারাপই করে তো শরীয়তের নিয়মের দৃষ্টিতে তার থেকে প্রতিশোধ নেওয়া যাবে, যেটাকে ইসলামী শরিয়া ভিত্তিক কিসাস বলা হয়। কেউ যদি কাউকে আঘাত করে বা কেউ যদি কাউকে মারে বা কেউ যদি কাউকে হত্যা করে ফেলে, তখন এই হত্যার বা আঘাত করার বা শারীরিক কোনো ক্ষতি করার প্রতিশোধ নেওয়া যে শরীরগতভাবে জায়েজ, এটাকে ইসলামের দৃষ্টিতে আরবিতে কিসাস বলা হয়। এই শিক্ষা দেওয়ার জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছিলেন যে তুমি আমাকে যে কষ্ট দিয়েছো, যতক্ষণ না পর্যন্ত আমাকে প্রতিশোধ নিতে না দিবে আমি তোমাকে দিব না। মনে রাখবেন, কিসাস অর্থাৎ প্রতিশোধ গ্রহণ করার বিধানও আছে, যে সম্পর্কে অনেক ভালোভাবে আমাদেরকে বিস্তারিতভাবে জানতেও হবে। যেমন কেউ যদি কাউকে শারীরিকভাবে কোনো কষ্ট দেয় বা প্রদান করে, তখন সে যে কষ্ট দিয়েছে ঠিক ততটুকুই কষ্ট তাকে দিতে হবে বা প্রতিশোধ নিতে পারবে, তার চেয়ে বেশি কষ্ট তাকে দিতে পারবে না, তার থেকে তাকে বেশি কষ্ট দিয়ে তার থেকে বেশি প্রতিশোধ নিতে পারবে না। কেউ যদি একটি থাপ্পড় মারে, তো এমন না যে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে ঘুষি মারতে হবে বা তাকে দুইটি থাপ্পড় মারতে হবে, এভাবে প্রতিশোধ নেওয়া যাবে না। তো এটা আলাদা পুরো একটি চ্যাপ্টার, আলাদা বিষয়। এমনকি এই হাদিসে মোবারকাটিও বুখারী শরীফের কিসাসের অধ্যায়ের মধ্যেই এসেছে। কিন্তু এখানে আমাদের যা শিক্ষার বিষয়, শেষমেশ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন, তিনি বাদশাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে বাদশাহ বানিয়েছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে ক্ষমতা দিয়েছেন। তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইন ব্যক্তিকে এত বেয়াদবিমূলক আচরণ করার পরেও, শারীরিকভাবে কষ্ট প্রদান করার পরেও, ওই গ্রাম্য অশিক্ষিত ব্যক্তিকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শেষমেশ ঠিকই জবও প্রদান করলেন এবং উট ভর্তি খেজুরও প্রদান করলেন। তাকে নিরাশ করেন নাই, তাকে ফিরান নাই, খালি হাতে ফিরান নাই, প্রিয় নবী তাকে প্রদান করে ফিরিয়েছেন। দর্শকবৃন্দ, তো এই সকল হাদিসে মোবারকা দ্বারা বোঝা গেল যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় দয়ালু এবং দয়াদ্র একজন ব্যক্তি, একজন মহান সত্তা, পবিত্র সত্তা। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল মজিদে রউফুর রহিম বলে আখ্যায়িত করেছেন, দয়ালু এবং দয়াদ্র। এবং এমন দয়ালু এবং দয়াদ্র যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া এবং অনুগ্রহ দ্বারা এ সকল বিশ্ব ধন্য। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা যা শুনেছি তা স্মরণ রাখার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।